আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৮৫ পৃষ্ঠার অ্যাক্টিভিটি A2 এবং A3-এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে Fahim, thank you Fahim. A2 এর মধ্যে বলা হয়েছে, read the following passage, choose a word from the list of words below to fill in each of the blanks in the sentences. নিচের অনুচ্ছেদটি পড়ো, বাক্যগুলোর প্রতিটি শূন্যস্থান পূরণ করার জন্য নিচের শব্দ তালিকা থেকে একটি শব্দ বেছে নাও। এখানে কিছু শূন্যস্থান দেয়া আছে, এই শূন্যস্থানগুলোর মধ্যে এখান থেকে যেই সঠিক ওয়ার্ডটা বসবে সেটা বসিয়ে পূরণ করতে বলা হয়েছে। তাহলে চলো আমরা অনুবাদ উচ্চারণ সহ এটার উত্তরগুলো দেখে নেই। ফার্স্টে চলো আমরা শব্দের অর্থগুলো আগে দেখে নেই। এই শব্দগুলোর অর্থগুলো কি? প্রথমটা ফোন, ফোন মানে মোবাইল ফোন। তারপর হলো বোল মানে বাটি, এরপর হোপ মানে হলো আশা, হোম বাড়ি, স্টোভ চুলা, ক্লোজ মানে বন্ধ করা বা কাছেও বোঝায়, এরপর কোক মানে হলো কোমল পানীয় বা কোক যেটা খাই আমরা, এরপর নোট মানে হলো লিপি বা কোনো কিছু লিখে রাখা। এখানে উত্তরটা দেওয়া হলো এবং উত্তরের মধ্যে যেটা খালি ঘরে বসবে ওয়ার্ড সেটাকে আমরা কালার করে দিয়েছি এবং আন্ডারলাইন করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য, তোমরা একটু খেয়াল করে দেখবে। এখান থেকে শুরু, I was waiting for my friend Sheila, but since she was late I thought I would just go to the book store and get some stationery from there. But before leaving home I left the following note next to the phone. আমি আমার বন্ধু শিলার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু যেহেতু তার দেরি হচ্ছিল তাই আমি ভেবেছিলাম আমি বরং বইয়ের দোকানে যাব এবং সেখান থেকে কিছু স্টেশনারি নিয়ে আসব, কিন্তু বাড়ি ছাড়ার আগে আমি ফোনের পাশে নিচের নোটটি রেখে গেলাম। এখানে প্রথম খালি ঘরে হবে হোম, এরপর নোট এবং তৃতীয় খালি ঘরটাতে হবে ফোন। এরপর sorry I am going out, won't take long, দুঃখিত আমি বাইরে যাচ্ছি, বেশি সময় লাগবে না। I left two cans of Coke and a bowl of fruits on the table. আমি টেবিলে দুটি কোকের ক্যান এবং এক বাটি ফল রেখে গেছি। There is a box of biscuits near the bed. বিছানার কাছে বিস্কুটের একটি বাক্স আছে। Don't forget to close the lid of the box tightly. বাক্সটির ঢাকনাটা ভালোভাবে বন্ধ করতে ভুলে যেও না কিন্তু। If want tea, the kettle is on the stove. যদি তুমি চা চাও কেটলিটা চুলার উপরে রাখা আছে। Hope to be back in half an hour. আধ ঘন্টার মধ্যে ফিরে আসার আশা করছি। এখানে খালি ঘরগুলোতে যেই ওয়ার্ডগুলো বসেছিল সেগুলো কিন্তু আমরা এখানে দাড়ি দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা একটু খেয়াল করে দেখে নাও। এরপর এখানে আরও একটা কোয়েশ্চেন A3-র মধ্যে বলা হয়েছে, Read the note for Sheila loudly with proper pronunciation, stress and intonation. অর্থাৎ শিলার জন্য লেখা নোটটি সঠিক উচ্চারণ, জোর এবং সুরসহ উচ্চস্বরে পড়ো। অর্থাৎ আমরা এইমাত্র এই যে এটা পড়লাম অনুবাদ এবং উচ্চারণ সহ, এটাকে বলা হয়েছে সঠিক উচ্চারণে পড়তে। আমরা কিন্তু এখানে এই যে উচ্চারণগুলো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো এবং এটা আবার তোমরা নিজে নিজে কয়েকবার করে পড়ো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন 29 পরের পৃষ্ঠার এটার এর মধ্যে যেই টেক্সটটা আছে সেটার অনুবাদ উচ্চারণ, তারপর A1-এর মধ্যে যেই কোয়েশ্চেনটা আছে সেটারও উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।